মারছে তারপর আবার ভাত খাওয়াইছে এরপর আবার মারছে আবার খাওয়াইছে এটা কোন মানে ইসে আছে মানুষ দেখো এরকম মাইরে ফলায় না সে যদি একটা পুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন্ত মাইরে ফলাইতে পারে না বলে তারা প্রশাসনের কাছে দেয় কিন্তু ওরা ওরা মাইরেন না নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই দেন না হলে আমরা ওরা ছাড়বো না ওরা আরো মার ফ্যামিলির কেউই নাই একটা মানুষের আমার আপনার যদি এরকম থাকে তাহলে আমরাও একই পথে প্রতি গ্রামের বাড়িতে আমি কিভাবেই করবো তখন আমার আপা আমাকে ফোন দিচ্ছে যে তুমি একটু কথা বলো তোমার সাথে নাকি এরকমের মানে উনি ওর বলে এরকমের কথাবার্তা অসম্মতি পাইছে এই জন্য ওরে পড়ছে ওরে মারতেছে তখন আমি ওই লোকটা ফোন দিচ্ছি যে ভাই এরকম আমি তোমার জেলের মামা তো ওরা ওরে কেন মারতেছে তো বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে তা আমি বলতে ভাই দেখেন ও পাগল মানুষ তো যদি একটু অন্যায় করতে করে তাহলে আপনারা প্রশাসনের কাছে দেন কিন্তু ওরা ওরে মাইরেন না আপনি তো পাগল কিন্তু ওর আনসার আছে আমাদের কথা বলতে একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে একটা পাগলের সে মাম ভাইয়ের নাম্বার পর্যন্ত মুগস্ত থাকে তাহলে সে কিভাবে অনেক মেধাবী ছিল ওর মা বাবা ভাই বোন সবাই ওই দেয় ঘুরতে গেলে তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর কোনো রোজ দেয় হলো লিভার ক্যান্সারে মারা গেছে তো ওর ভাইয়া ও আগেই মাথায় সমস্যা ছিল ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে মানে আমার পুকুর মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে খাবার খাচ্ছেন আপনার থেকে টান নিয়ে নিয়ে খাইলো মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া যে রকম ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে তারপর তো ওরা দু ভাই ওর ভাই হলো নাজিরপুরের থানা এসআই নাসির হোসেন তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার উনি রোজায় মারা গেছে তো ওর ভাই মারা যাওয়ার পরে ও হলো ও একদম রাস্তার উন্মত হয়ে গেছে তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরা পাবনায় নাই না ওই ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে বইরাও বাইটাও রাখার মতো ওর মেয়ে না একবার জীবন ভাইকেও শুনতে গেছে যেদিনকে আমরা সকালে পাবনায় নাই নিয়ে যাবো এখন কালকের তো অবস্থা পরে হলো ওই লোক আমি ফোন দিচ্ছি বা আমাকে সেই একই কথা বলছে চার বছর আগে থেকে পাগল সে কিভাবে রাজনীতি করতো আর দলীয় বলতে কি ও তো নিজের মানে পরনের কামড়েও মাঝে মাঝে থাকতো না তাহলে সে দলীয় করবে কি মানুষ তো এরকম মাইরে ফেলায় না সে যদি একটা পুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না বলেন এটা আইনে আছে আর আছে অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মাসে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে